কোনোদিন ভেবেছিলেন যিনি এককভাবে শাসন চালিয়েছেন দীর্ঘ পনেরো বছর, তিনি এখন দিল্লির অভিজাত এলাকায় কঠোর গোয়েন্দা পাহারায় কার্যত এক ঘরে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ভারতের রাজনৈতিক মহলে চলছে আলোচনার ঝড়। তিনি কি ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের দিল্লির এক উচ্চ সুরক্ষিত অভিজাত এলাকায় অবস্থান করছেন। ভারতের গোয়েন্দা সংস্থার কড়া নজরদারিতে তার চলাফেরা সীমিত, এমনকি তার নিজের দলের নেতারাও তার সঙ্গে দেখা করতে পারছেন না। এমনটাই উঠে এসেছে সাম্প্রতিক এক ভিডিও প্রতিবেদনে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ তিন সপ্তাহ দিল্লিতে অবস্থান করেও শেখ হাসিনার সাক্ষাৎ পাননি। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও দিল্লির দরজায় এসে ফিরে যেতে হয়েছে। এই দৃশ্যপট ইঙ্গিত দিচ্ছে ভারত সরকারের কূটনৈতিক কৌশলে এসেছে নাটকীয় পরিবর্তন। ভারত গত এক যুগ ধরে বাংলাদেশে তাদের নীতিকে আওয়ামী লীগকে ঘিরেই সাজিয়ে আসছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালের গোড়ার দিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে ভারতকে নতুন করে ভাবতে বাধ্য করছে। ভারত এখন নীরব কূটনীতি অবলম্বন করছে, প্রকাশ্যে না বললেও ভেতরে ভেতরে শেখ হাসিনাকে নিয়ে অস্বস্তি স্পষ্ট। তাকে তারা একদিকে যেমন পুরোপুরি ত্যাগ করতে পারছে না, তেমনি পুনরায় গ্রহণ করার সাহসও দেখাচ্ছে না। সাম্প্রতিক সময়ে সীমান্তে পুশ ইন গোলাগুলি এবং বাংলাদেশিদের জন্য চিকিৎসার ভিসা সাময়িকভাবে স্থগিতের মতো পদক্ষেপ সম্পর্কেও টানাপোড়েনকে সামনে নিয়ে এসেছে। এক সময় যেমন দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল দৃঢ়, তা এখন রয়ে গেছে কেবল প্রেস বিজ্ঞপ্তি আর আনুষ্ঠানিকতার গণ্ডিতে। প্রতিবেদনটিতে জোরালোভাবে প্রশ্ন তোলা হয়েছে, শেখ হাসিনা কি আবার ফিরে আসবে রাজনীতির মঞ্চে, নাকি থেকে যাবেন ইতিহাসের পাতায়? বিশ্লেষকদের মতে, ভারত এখন এমন একটি নির্বাচনের অপেক্ষায় আছে যেখানে প্রকৃত জনগণের রায় প্রতিফলিত হবে। সেখানে শেখ হাসিনার রাজনৈতিক ভূমিকা নিয়ে রয়েছে সংশয়। তিনি এখন ভারতের কাছে এক সময় নির্ভরযোগ্য বন্ধু নন, বরং এক রাজনৈতিক ভুলের জটিল প্রতীক, যার উপস্থিতি মোদী প্রশাসনের জন্য একটি চলমান কূটনৈতিক উভয় সংকট। বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন বাস্তবতায় শেখ হাসিনার ভূমিকাকে ঘিরে রেখেছে প্রশ্ন, দ্বিধা আর দূরত্ব। এই গল্প কেবল এক নেত্রীর নয়, এটি দক্ষিণ এশীয় ভূ রাজনীতির এক নতুন অধ্যায়। আপনি দেখছেন BIM NEWS, সত্যের গভীরে যাওয়ার নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। সাবস্ক্রাইব করুন, মতামত দিন আর সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।